চাই আউট।
ছায়া, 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 কি হয়েছে মা? ছায়া, ছায়া, ছায়া কথা বল। ছায়ার বাবা, ছায়ার বাবা তাড়াতাড়ি এসো, দেখো ছায়ার কি হয়েছে, তাড়াতাড়ি ধরো ছায়াকে, ধরো ছায়াকে, হসপিটাল নিতে হবে। ছায়া, ওকে ধরো, হসপিটাল নিতে হবে।
ওরে আল্লাহ,
ছায়া, মা।
আরে একটু ভালো করে দেখেন ডাক্তার সাহেব। আরে ও মা,
প্লিজ আপনি একটু বাইরে যান, আপনারা থাকলে আমাদের ট্রিটমেন্ট করতে সমস্যা হবে। প্লিজ একটু আসুন, প্লিজ একটু বাইরে যান।
আপনি একটু দেখেন।
এদিকে যাবো। আচ্ছা শুনুন, পেশেন্টের অবস্থা খুবই খারাপ। আমি যে ওষুধগুলো লিখে দিলাম দ্রুত ফাস্ট নেশার ব্যবস্থা করুন, তাড়াতাড়ি যান, যান, তাড়াতাড়ি, দ্রুত দ্রুত ফাস্ট।
জি, আমাদের ফার্মেসিতে এই ওষুধগুলো স্টক আউট, আপনারা জলদি ওষুধগুলো নিয়ে আসুন।
দেখুন পেশেন্টের অবস্থা এখন অনেকটাই ভালো, আমরা আগামী 2-3 দিনের মধ্যে তাকে ডিসচার্জ করে দেব। তো আমার কিছু উপদেশ আছে, যদি আপনার সঠিকভাবে সেটা করতে পারেন তাহলে ভালো একটা ফলাফল পাবেন। যেমন যেখানে শেষ হয়েছিল সেখান থেকে আবার শুরু করা। হ্যাঁ আচ্ছা একটা কথা বলুন তো, উনি যখন জ্ঞান হারিয়ে ফেলেন তার আগ মুহূর্তে উনি কী করছিলেন?
মানে
বই পড়ছিলেন।
ও বই পড়ছিলেন। তাহলে ঠিক যে বইটা পড়ছিলেন সেই বইটা ওনার পাশে রাখবেন, এতে করে পূর্বের যে স্মৃতিটা সেটা ফিরে আসার সম্ভাবনাটা বেশি। হ্যাঁ ওকে, আমি আসি।
বইটা।
আন্টি চিন্তা করবেন না, আমি এখনই আপনাদের বাসায় যাচ্ছি, বই নিয়ে আসতেছি। আপনি একটু আপনাদের দারোয়ানকে বলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেবো, তুমি যাও বাবা।
ঠিক আছে।
আপুর জ্ঞান ফিরেছে, আপনারা যাই দেখতে পারেন।
আমরা যেটা ধারণা করেছিলাম সেটাই ঠিক, তবে ভয়ের কিছু নেই। আর কয়েকটা দিন রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। আপনার সাথে কিছু কথা আছে, আসুন, আপনি আমার সাথে আসুন, প্লিজ আসুন।
যাও, যাও, ডাক্তার কি বলছে শোনো।
আসুন।
মা, মা গো, আব্বা এখন শরীরটা কেমন লাগছে মা?
ভালো।
আলহামদুলিল্লাহ।
আমরা এখানে কেন?
এমনি মা, এই চলে যাব আমরা।
আর উনি কে?
আমি মেঘ।
মেঘ তোমার বন্ধু, ওই যে আমাদের পাশের গলিতে থাকে।
আমার বন্ধু?
হ্যাঁ।
ঠিক চিনতে পারছি না।
তোমার বন্ধু।
ও সরি।
ও কথা বল। লিখে কি বল?
আপনি এভাবে বই নিয়ে কেন দাঁড়িয়ে আছেন?
এই বইটা তোমার খুব পছন্দের।
আমার পছন্দের? কই, আমার তো মনে পড়ছে না।
তুমি সুস্থ হও, তারপর সব মনে পড়বে।